একটা ভয়ঙ্কর ঝড় এগিয়ে আসছে, আর ফ্লাইট ১৪২০কে বলা হয় যে করেই হোক নামতে হবে। ১ জুন ১৯৯৯, American Airlines ফ্লাইট ১৪২০ ডালাস থেকে লিটল রকের পথে রওনা দেয় ২ ঘন্টা দেরিতে। ঝড়ের কারণে ডিসপ্যাচার বলেন, “দ্রুত নামুন।” রাডারে দেখা যায় এক টুকরো ফাঁকা পথ, যাকে তারা বলেন বোলিং অ্যালি। ক্যাপ্টেন রিচার্ড বুশম্যান আর কো পাইলট মাইকেল ওরিগেল সিদ্ধান্ত নেন ঝুঁকি নিয়েই নামবেন। কিন্তু মাত্র ১০০ মাইল দূরে প্রকৃতি রুদ্ররূপ ধারণ করে। তীব্র বজ্রপাত, বৃষ্টি আর অস্থির বাতাস সব ঢেকে দেয় রানওয়ে। রাত ১২টা ৩ মিনিট, ফ্লাইট ১৪২০ রানওয়ে ছাড়িয়ে যায়, ধাক্কা মারে কাঠামোতে আর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। ১১ জন মারা যান। একটাই ভুল, প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করা। সাবস্ক্রাইব করুন air crash Bangla আরও বাস্তব বিমান দুর্ঘটনার গল্পের জন্য।